ভাই ওটা কি ভাই? ওই যে যাচ্ছে ভাই, ভাই দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে ভাই।
ভাই দেখা যায় ভাই, দেখা যায়।
ভাই দর্শক, দর্শক মনে হয় পাইছি ভাই। দর্শক আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। দর্শক এখন কিন্তু আমার ভিডিও শুরু করার কথা না, এখন কিন্তু সাথে ক্যামেরাও নাই, এখন কিন্তু সম্পূর্ণ মোবাইলে ভিডিও হচ্ছে। দর্শক আসলে আমি অনেক দিন ধরে শুনছি এই রাস্তাটা সম্পর্কে, যে এই রাস্তা দিয়ে নাকি রাত্রে নির্দিষ্ট এক টাইমে ঠিক 12টার দিকে নাকি রাস্তা পারাপার হয় কোনো একটা অশরীরী সাদা কাপড় পরে কোনো একটা আত্মা। দর্শক আসলে এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো প্লাস পয়েন্ট যে এই ঠিক আজকে দেরি হয়ে গেছে বাড়িতে আসতে। আজকে কিন্তু আপনাদের দেখাবো যে যেহেতু দুটা প্রহর দর্শক, একটা 12টা চলে গেছে যখন আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। আর এখন যেটা দর্শক আমি বাড়িতে যাচ্ছি, এখন যেটা দেখাবো সেটা আসলে সারা জীবন মনে থাকবে আপনাদের, যে আমি সারা জীবন যেটা শুনে আসছি আর আপনারা যেটা শুনে আসছেন যে আত্মা নাকি কোনো একটা রাস্তাতে চলাচল করে, সে রাস্তাটা আপনাদের দেখাবো।
ভাই ভাই চাম্বাদুর না কি যেন খালি ঘোরাঘুরি করতেছে।
ভাই ভাই অনেক রাত এখন ভাই, ঘোরাঘুরি করাটাই স্বাভাবিক, ঠিক আছে? দর্শক সবাই দোয়া করবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন আমাদের, আমরা অনেক খুশি। আমরা খুব তাড়াতাড়ি অনেক দূর আগাতে পারবো আপনারা যদি পাশে থাকেন, আমাদের পরিবার অনেক বড় হবে। কিন্তু ভাই আপনি আর যাই করেন ভাই, যদি খারাপ কিছু দেখেন সামনে, ঠিক আছে ভাই, জোরে চেঁচামেচি করেন না আর পালায়েন না ভাই, আর যাই করেন সাথে থাকেন, আমি তো আছি কবিরাজ, ঠিক আছে ভাই।
হুম ভাই, ঠিক আছে। ভাই চাম্বাদুর না কি যেন খালি যাচ্ছে।
ভাই এখন দর্শক আমরা ওই সামনে শুনছি ওই মোড়টা আছে, মোড়টায় নাকি ওখান থেকে নাকি একটা আত্মা পারাপার হয়। দর্শক এটা আজকে আসলে গুজব না সত্যি, এটা আজকে সরাসরি প্রমাণ হবে। আমরা অপেক্ষা করবো, ওখানে গিয়ে দেখবো কোন সময়টা ওই আত্মা ওখান থেকে পার হয় আর আসলে কি ওটা আত্মা নাকি, ওটা আমরা ধরার চেষ্টা করব, আটকানোর চেষ্টা করব, ঠিক আছে ভাই?
হুম
তাহলে আসেন ভাই, ভয় পাবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
দর্শক দেখেন চারিদিকে কি অবস্থা ভাই। ওই যে ওটা কি ভাই?
ভাই ভাই আগে আসে।
আগে আসেন, আগে আসেন, আগে আসেন ভাই।
ভাই
এরে ভাই কি করতেছে এগুলা? ওটা কি ভাই? কিছু একটা গেল মনে হইলো।
ভাই ভাই এই দেখেন চাম্বাদুর না কি যেন ভাই খালি ঘোরাঘুরি করতেছে ভাই।
সর্বনাশ। হায় রে
ভাই আগান, সামনের দিকে আগান।
ভাই, ভাই আমার
এই ভাই এই পাশে খালি চাম্বাদুর কিরম যেন করতেছে।
ভাই শোনেন ভাই, আমি বলি ভাই, এই রাস্তাটা খুবই একদম অভিশপ্ত, বুঝছেন
ভাই আগাবো সামনের দিকে।
ভাই? এই রাস্তা ভাই আমি বলি ভাই, এই রাস্তাটা একদম অভিশপ্ত, ঠিক আছে? আমি অনেকদিন শুনছি এই রাস্তার কথা।
ভাই এই দেখেন চাম্বাদুর।
হ্যাঁ ওটা কিন্তু রাত করে কিন্তু হুড়াহুড়ি করতেছে।
ভাই
আমরা ভাই আগাই, ধীরে ধীরে আগাই। দর্শক আসলে আমারও কিন্তু সবারই মৃত্যু ভয় আছে জানেন। আমি কবিরাজ হলেও আত্মা টাত্মা নিয়ে কাজ করলেও আমারও কিন্তু মৃত্যু ভয় আছে, আমার কিন্তু ভয় করতেছে। কিন্তু আমার যেহেতু কাজ এটা, আমি যেহেতু অনেকদিন শুনছি এই জায়গাটার কথা, যে আজ আমি দেখবোই আসলে এখান থেকে কি যায়, এটা কি কোনো জিন না আত্মা?
ভাই
ভাই
চলেন ভাই, সামনের দিকে আগাই ভাই।
ভাই ভাই ওটা কি ভাই? ওই যে যাচ্ছে ভাই, ভাই দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে ভাই।
ভাই দেখা যায় ভাই, দেখা যায়
ভাই দর্শক দর্শক মনে হয় পাইছি ভাই। সর্বনাশ ভাই, ভাই কি যাচ্ছে ভাই? বেশি কাছে যায় না ভাই, এ মনে হচ্ছে অনেক শক্তিশালী ভাই। ভাই দেখছেন কিভাবে মিলাই যাচ্ছে ভাই?
ভাই। ভাই
ওই যে চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে, দেখছেন ভাই?
দেখা যায় ভাই।
সর্বনাশ
ভাই ওই যে যায় ভাই, ওই বাড়ির কোনার ভিতর দিয়ে ভাই।
ভাই, দাঁড়ান দাঁড়ান, ওই যে যাচ্ছে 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 ভাই।
ভাই ভাই ওই বাড়ির কোনা দিয়ে যাচ্ছে
দর্শক আসলে এটা একদম অবিশ্বাস্য। ওই যে চলে যাচ্ছে, দেখছেন? ওর বাসস্থানে ও যাচ্ছে।
ভাই, ওই যে বাড়ির কোনার ভিতর দিয়ে
কোন পাশ দিয়ে বের হলে আমরা দেখবো ভাই, ঠিক আছে, কোন দিক দিয়ে বের হচ্ছে দর্শক দেখেন ভাই, এখান দিয়ে গেছে না?
ভাই, এই বাড়ির।
ওটা কি অদৃশ্য হয়ে গেছে না?
হুম, হ্যাঁ ভাই।
ওটা তো আর নাই ভাই, ওটা নাই ভাই, নাই নাই
না ভাই,
ভাই।
এদিকে আর নাই ভাই,
দর্শক রাত গভীর হলে কত আত্মা প্রেতাত্মা জিন যে চলাচল করে, এটা আসলে দর্শক যদি না দেখেন আপনারা বিশ্বাস করবেন না। কিন্তু আজ যেটা ক্যামেরা ধরা পড়লো ভাই, ক্যামেরা দেখা গেছিল তো আপনি শিওর তো?
দেখা গেছে ভাই, দেখা গেছে, দেখা গেছে
দর্শক আজ যেটা ধরা পড়লো এটা কিন্তু আসলে বিশ্বাস না করে কোনো উপায় নাই যে পৃথিবীতে প্রেতাত্মা আত্মা এগুলো বলতে কিছু আছে। কারণ আমি অনেক দিন শুনছি দর্শক, এর আগে আমাকে অনেকজন কল দিয়েও বলছে এই রাস্তার কথা যে ভাই আপনি তো দূর দূরান্তে যান, আপনি তো কবিরাজি করেন, কিন্তু আমাদের এখানে একটা রাস্তা আছে, একটা মোড় আছে।
ভাই। ভাই একটু আগে আসি
ভাই কিছু দেখছেন নাকি?
ভাই, পিছন দিয়ে মনে হয় কিছু একটা গেছে, সাই করে ভাই,
ভাই দাঁড়ান ভাই, ভয় পায় না। দর্শক আমরা অবস্থান করছি এই মুহূর্তে, আমরা দেখানোর চেষ্টা করছি ভাই। একটু বেশি রাত না হলে এখানে ই করতাম ভাই, দেখতাম ওরা আবার আনা যায় নাকি, ফেরত আনা যায় নাকি, কিন্তু ওর চলাচলের রাস্তা এটা, ঠিক আছে?
দেখা গেছে ভাই, কিছু একটা করেন। হুম
দর্শক আপনারা কিন্তু অনেক সময় আপনাদের দাদি বা মুরব্বী যারা আছে তাদের মুখে কিন্তু শুনছেন যে একটা রাস্তা থাকে নির্দিষ্ট, ওদের আত্মা প্রেতাত্মা ওরা কিন্তু ওই রাস্তাতে যাতায়াত করে সবসময় নির্দিষ্ট টাইমে। দর্শক আমি কিন্তু এত অপেক্ষাই করতেছিলাম এখানে যে কখন ওই টাইমটা হবে আর কখন আমি সাথে সাথে ভিডিও চালু করছি যাতে আপনারা দেখতে পারেন। দর্শক যেটুকু দেখানোর মতো দেখাইছি, কারণ এটা তো আর আমি ইচ্ছা করলে থামায় রেখে এখানে ওইভাবে আস্তে আস্তে দেখাইতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করছি যেটুকু হয়েছে ক্যামেরা বন্দি করে আপনাদের দেখাইতে। ভাই এখানে কি আর অবস্থান করবেন?
ভাই,
আমার শরীর কিন্তু ভার হয়ে যাইতেছে ভাই,
ভাই আমরা কালকে কালকে আরেকবার আসার চেষ্টা করবো যদি।
ভাই আমার শরীর কিন্তু ভার হয়ে যাইতেছে।
ভাই আমারও কিরম দিন লাগতেছে ভাই।
দরকার পড়ে ভাই পরে এই জায়গায় এসে যোগ্য করবো ভাই, এটারে কই যায়, এটা কার কার ক্ষতি করে নাকি এটা জানবো, কিন্তু এটা পরে করি ভাই, না কি বলেন ভাই?
ভাই ভাই চলেন চলেন ভাই, গাড়ি কোন জায়গায় রাখছি ভাই?
ভাই ওইদিকে গাড়ি। দর্শক আসেন আমরা ধীরে ধীরে আগাই।
চলেন চলেন ভাই, চলেন ভাই।
দেখেন দর্শক চারিদিকে কি অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
ভাই এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
ভাই আগে যাই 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 ভাই, চলেন চলেন
দর্শক সবাই ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও সাবধানে থাকবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা বিনোদন পারপাসে দেখবেন দর্শক। আমরা এত রাতে রিস্ক নিয়ে।
ভাই, ভাই চলেন ভাই, চলেন ভাই, ভাই চলেন চলেন।
দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।